Har Har Mahadev. Mahashivratri উপলক্ষে আমাদের গ্রামে mahashivratri Puja হয়, তার উপলক্ষে আজকে আমাদের গ্রামে প্রসাদের আয়োজন করা হয়েছে, খিচুড়ি। পুরো গ্রামবাসী এসেছে আমাদের গ্রামে প্রসাদ খাওয়ার জন্য, সব ভক্তরা, শিব ভক্ত দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া ব্যবস্থা সব চলছে, খিচুড়ি খুব সুন্দরভাবে। এদিকে ছোট বাচ্চারা বসেছে, আরও সবাই আসবে, বসবে, অনেকজন আসবে আমাদের গ্রামে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে প্রসাদ গ্রহণ করছে সবাই ভালোভাবে। সবাই বলো har har Mahadev, জয় শিবরাত্রি, জয় শিব ভোলে বাবা, জয় হো। এদিকে আমি সবাইকে প্রসাদ খাওয়াচ্ছি। 8 তারিখ পুজো ছিল মহাশিবরাত্রি, আর এদিকে 9 তারিখ খাওয়ানো হচ্ছে সবাইকে। আমাদের গ্রামে প্রত্যেক বছর মহাশিবরাত্রি উপলক্ষে খিচুড়ির প্রসাদ গ্রামবাসীকে খাওয়ানো হয়। তো সবাইকে জিজ্ঞেস করব কেমন হয়েছে প্রসাদ।
কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
এ গোবিন্দ, খিচুড়ি কেমন?
হ্যাঁ, খিচুড়ি বেশ ভালো।
ভালো হয়েছে? কিরে ভালো হয়েছে টিঙ্কা?
ভালো হয়েছে।
কিছুদা কিছু বল, কেমন হয়েছে খিচুড়ি?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
অনেকদিন পর খিচুড়ি খেলাম।
আচ্ছা অমিতদা কেমন?
হেভি হয়েছে, অনেকদিন পর কার হাতে খিচুড়ি খাচ্ছি, নরনারায়ণ সেবা, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে?
ভালো ভালো
ভালো হয়েছে? খালি বল ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ ভালো।
সবাই তো বলছে ভালো হয়েছে। কিরে ভালো হয়েছে খিচুড়ি? এ খিচুড়ি সবাই খাচ্ছে। এই আমার মামু সার্ভ করছে খিচুড়ি।
হ্যাঁ, har har Mahadev har har Mahadev.
বল বল।
যারা যারা দেখছো সবাই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিন আমার ব্লগ চ্যানেলটা BDS Official। সবাইকে অনেক অনেক thank you দেখার জন্য। har har Mahadev, জয় শম্ভু। সবাইকে ভালো রেখো, এটাই কামনা করব। জয় ভোলে বাবা।